সালাম ভাই, এগিয়ে চলুন, আমরা আছি, আমরা আছি তোমার সাথে। বালিয়াবাসীর পক্ষ থেকে।
الذين يرثون الفردوس هم فيها خالدون. ولقد خلقنا الإنسان من.
এবং গাজীপুর মহানগর যুব দলের আহ্বায়ক সদস্য এম এম মহিদুর রশিদ মারুফ ভাই আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন। গাজীপুর মহানগর ছাত্র দলের একজন সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ মনির আলম তুহিন।
আজকে এই আমতলী খুলনা গ্রামের বাংলাদেশ জাতীয় দল বিএনপির আঞ্চলিক পরিষদ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বিএনপি, ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং এই অত্র এলাকার মুরব্বী জনরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই অফিস এটা কোনো ব্যক্তির অফিস নয়, এটা কোনো নেতার অফিস নয়, এটা বিএনপির অফিস, এটা ধানের শীষের অফিস। যে ধানের শীষ বিএনপি সন্ত্রাসকে সমর্থন করে না, বিএনপি চাঁদাবাজিকে সমর্থন করে না, বিএনপি মাদককে সমর্থন করে না। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতিটা বক্তব্যে উনি এই কথাগুলো স্পষ্ট বলেছেন। বলেননি? আপনারা শুনেছেন। আগামী দিনে জনাব তারেক রহমানের নেতৃত্বে আপনাদেরকে এই বাংলাদেশের জনগণকে নিয়ে আমরা গাজীপুর দুই আসনে, আমরা গাজীপুর মহানগরের অন্তর্ভুক্ত এবং এই বালিয়া ইউনিয়নবাসী আপনাদেরকে নিয়ে জনাব তারেক রহমানের একত্রিশ দফার উদ্দীপ্ত হয়ে বুকে ধারণ করে একটি সুন্দর স্বাবলম্বী একটা বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচনে অংশগ্রহণ করব এবং এই নির্বাচনে যাতে আমরা জনগণের দ্বার প্রান্তে যেতে পারি, জনগণের ভোট চাইতে পারি, সেই মুখ রেখে আমরা রাজনীতি করবো, দলের ভাবমূর্তি ঠিক রেখে আমরা রাজনীতি করব। আপনাদেরকে সাথে চাই, আপনাদেরকে পাশে চাই, আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে আমরা তাদের শীষের সালাম নিয়ে প্রতিটা ঘরে ঘরে যাব। এই অফিস বালিয়া ইউনিয়নের প্রতিটা মানুষের অফিস। অতএব আপনারা সকলে অফিসে আসবেন, এখানে বসবেন, আমরা মাঝে মাঝে আসবো আপনাদের সাথে চা খেতে, কথা বলতে। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। পাশাপাশি আজকের এই অফিসের উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।